Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সবাই যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করে ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। ভিডিওটি দেখার আগে প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করবেন আর ভিডিওতে কমেন্ট করবেন। এটা ছিল গতকালের ভিডিও। গতকাল সকালবেলায় উঠে বাসি কাজকর্ম সেরে আমি ঠাকুর ঘরে চলে গেছিলাম। গতকাল ছিল বুধবার, আর আজ ভিডিওটা আমি আপনাদের কাছে দেব, আজকে হলো বৃহস্পতিবার। ঠাকুর ঘরে গিয়ে মন প্রাণ দিয়ে পুজো করলাম, মনের সমস্ত কথা ঠাকুরকে জানালাম। ঠাকুরদেরকেও বললাম তোমরাও ভালো থেকো, তোমরা যদি ভালো থাকো তবেই তো আমরা ভালো থাকবো। তো যাই হোক, আপনাদের সবার জন্য মঙ্গল কামনা করছি, আপনারাও আমাদের জন্য অবশ্যই মঙ্গল কামনা করবেন। সাথে থাকুন সারাদিন।
এখানে সবজি রাখলাম, একটা ছোট্ট এই যে বাঁধাকপি নিচে রাস্তা দিয়ে যাচ্ছিল, তাও বাঁধাকপিটা দেখুন কেমন। একটু কুমড়া, কুমড়াটাও বেশি মজে গেছে। আর এই একটা ফুলকপি, তাই এই তিনটে নিল 110 টাকা। এই তো অবস্থা জিনিসের, কি আর খাওয়া দাওয়া করবো। আর ওদিকে মায়ের জন্য এখানে স্নানের জল বসিয়েছি, আজকে একটু বেলাই হয়ে গেল। স্নানের জল বসিয়েছি, ঠাকুর পূজাটা দেওয়া হয়েছে। এখানে 4টা ডিম সিদ্ধ দিয়ে দেব, ফুলকপি দিয়ে ঝোল করব, আর একটু ডাল সেদ্ধ করে নেব। দাঁড়াও এক মিনিট দাঁড়াও, একটু দাঁড়াও, আমি এটা একটু জল দিয়ে নিই, বসিয়ে নেব। এটা এবার সিদ্ধ হোক, এদিকে আমি সবজিও কেটে নিচ্ছি। এখানে ফুলকপি টুকরা করে নিয়েছি, আর আলু ডুমডুম করে কেটে নিই, নিয়ে আগে ভালো করে ভাপ দিয়ে নেব। ভাপ দিয়ে তারপরে রান্না করব। হ্যাঁ, তো বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে শুয়ে বসে গড়িয়ে গড়িয়ে অনেকটাই বেলা হয়ে গেছে। খুব আওয়াজ, ফায়ার ব্রিগেড যাচ্ছে, কোথায় আবার কি হলো।
ফায়ার ব্রিগেড গেল বন্ধুরা। ডালটা সম্ভার দিয়ে নিলাম। ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ডিমও সেদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু রান্না করতে বেশিক্ষণ লাগে না, জানেন তো বন্ধুরা, রান্না করতে কিন্তু খুব অল্প সময়ই লাগে। যদি সব কাটাকুটি থাকে তাহলে রান্না করতে সময় বেশি, এই হলো গিয়ে ব্যাপার। এখানে শসা আর লেবুটা কেটে রাখলাম, ওদিকে ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেছে, এদিকে ভাত বসিয়েছি। মধ্যে একটু হলুদ দিয়ে নিলাম, দিয়ে নিয়ে এই যে সেদ্ধ করা ডিম এটা ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, কোথায় ফুলকপি আর গরম জলে ভাপ দিয়ে নিলাম। এই যে ডিমটা আর আলাদা করে হলুদ মাখাইনি, এখানে এখানে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে এই যে এখানে আমি গরম জলে সেদ্ধ করে রেখেছি আলু আর হচ্ছে ফুলকপিটা। এই যে ডিমের ঝোল ধোয়াতেই দেখা যাচ্ছে না। আমি কিন্তু নিরামিষভাবে জাস্ট একটু গরম মশলা দিয়ে ধনে জিরা দিয়ে করলাম ফুলকপি দিয়ে। এবার খেতে দেবো মাকে, ভাত বাড়া হয়ে গেছে। হাঁটতে বেরিয়েছিলাম 3:43-এ হাঁটতে বেরিয়েছিলাম। এতখানি রাস্তা আমি হেঁটেছি মানে আমি বলতে পারবো না, কিন্তু আমার লম্বা স্টেপ তো, আমি যত দূর হেঁটেছি সেটা 4:33-এ ওই হাঁটাটা কমপ্লিট করেছি। তারপরে ওখান থেকে টোটো ধরে বাড়িতে আসলাম। এসে খুব খিদে পেয়ে গেছিলো রাস্তায় হাঁটতে হাঁটতে। তারপরে পাড়ার থেকে এখান থেকে নেমে টোটোতে কেক কিনলাম। কেক কিনে বাড়িতে এসে কেক খেলাম আমি আর মা। আর ঠাকুরের জন্য বিস্কুট কিনলাম, গোপালের জন্য বাদাম চিট কিনলাম, এগুলো কিনলাম। আর এখন চা খাচ্ছি। আর এই যে অন্ধকার অন্ধকার না, শেডের মধ্যে আসলে লাইটটা এই পাশে জ্বালাইনি, ওই পাশের লাইটটা জ্বলছে। অনেক দূর হেঁটে আসলাম। রাস্তায় বেরিয়ে যে কিছু শেয়ার করব আর সেটাও মানে ইচ্ছা হয়নি, এই জন্যই আর কি আর শেয়ার করিনি। এই হলো গিয়ে ব্যাপার।
আজকে এটা না পাঞ্জাবি, কিন্তু যেটা যে ড্রেসটা পরে আছে এটা হচ্ছে আমার পাঞ্জাবি। এরকম একটা আমি কলকাতা থেকে এই একটা কিনেছিলাম, আর একটা এই বটল গ্রিন কিনেছিলাম অনেক বছর আগে, আর একটা পিঙ্ক কিনেছিলাম। পিঙ্কটা ছিল সিল্কের, পিঙ্কটা খুব সুন্দর। তো যাই হোক, আজকে এটা অনেকদিন পরেই ভাবলাম যে ঠিক আছে, কিন্তু বাইরে খুব গরমই লাগছিল আমার, কেন জানি না এত গরম লাগে, ঠান্ডার ঠাও অনুভব করছি না বর্তমানে। তো চাটা খাই এবার।
খুব ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের কাছে দিলাম, রোজকার জীবনের নামতা। সবাই ভালো থাকবেন। আজকের মতো তাহলে রাখছি।